সবাইকে জানাই আদাব ও নমস্কার। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি শ্রাবন্তী আর আমার ইউটিউব চ্যানেল SrabontirHessel-এ আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা আমের মিষ্টি আচার। যেহেতু এটি আমের মৌসুম আর কাঁচা আমে বাজার ভরপুর, আর তাই আজকে এই সহজলভ্য আম দিয়েই আপনাদেরকে বানিয়ে দেখাবো কাঁচা আমের মিষ্টি আচার। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখানে আমি হাফ কেজির মতো কাঁচা আম নিয়েছি। আপনারা চাইলে এর থেকে কম বা বেশি নিতে পারেন। প্রথমে আমি আমগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নেব। তারপর আমগুলোকে লম্বা লম্বা ফালি ফালি করে কেটে নেব। আমগুলোকে একটু মোটা মোটা ফালি ফালি করে কেটে নিতে হবে, যেন রান্নার সময় গলে না যায়। দেখলেন তো আমি কিভাবে এখানে কেটে নিয়েছি, ঠিক এভাবেই কেটে নিতে হবে। এরপর আমগুলোকে আমি আবার পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য নিয়ে যাব। এরপর আমগুলোকে আমি কয়েকবার করে পানি পাল্টিয়ে পাল্টিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আমগুলো নাড়াচাড়া করে ভালোভাবে ধুয়ে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে। এখানে আমগুলো আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমগুলোকে আমি অন্য একটি প্লেটে পানি থেকে ছেঁকে তুলে নেব। এরপর চলে আসি রান্নার মূল প্রসেসে। আজকের রান্নায় কি কি উপকরণ লাগবে আসুন সেগুলো দেখে নেই। আমাদের লাগবে দুটো শুকনো মরিচ, 1 চা চামচ পাঁচফোড়ন, 2 থেকে 3টি দারচিনির টুকরো, একটু এলাচ, পরিমাণ মতো লবণ, হলুদ ও চিনি। এরপর চুলায় ফ্রাই প্যানটি বসিয়ে দেব। তারপর সামান্য তাপ দিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো সরিষার তেল অ্যাড করে দেব। এরপর তেলগুলোকে সামান্য গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে দিয়ে দিব দুটো শুকনো মরিচ, এরপর দেব পাঁচফোড়ন।
দিয়ে দিব 2-3টে দারচিনির টুকরো ও এলাচ। দিয়ে তেলের সঙ্গে মশলাগুলো হালকা ভেজে নেব লাল করে। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দেব কেটে রাখা আমগুলোকে। এরপর কিছুক্ষণ আমগুলোকে আমি ভালোভাবে তেল এবং মশলাগুলোর সাথে হালকা আঁচে আর একটু নাড়াচাড়া করে নেব, যেন তেলের সাথে আমগুলো ভালোভাবে মিশে যায়। এরপর আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব। এখানে এখন আমি আমগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য হালকা আঁচে একটু ভেজে নেব। এখন আমগুলো ভাজা হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিব 1 বাটি চিনি। আগেই বলছি, যেহেতু কাঁচা আমের মিষ্টি আচার, তাই এই আচারে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। চিনিগুলো আমের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব এখানে। এখন অনবরত খুন্তি দিয়ে এখানে নাড়তে হবে যেন কড়াইয়ের সাথে লেগে না যায়। ভালোভাবে মেশানো চলতে থাকবে এবং চিনিগুলো ধীরে ধীরে মিশে যাবে এবং একটি আঠালো ভাব চলে আসবে এবং খুন্তি দিয়ে বারে বারে নাড়াচাড়া করতে হবে। দেখুন এখন দেখতে কত সুন্দর লাগছে, চমৎকার একটি কালার চলে এসেছে। আমগুলো যেন কড়াইয়ের সঙ্গে লেগে না যায় এটি সবসময় খেয়াল রাখতে হবে এবং খুন্তি দিয়ে বারবার নাড়িয়ে দিতে হবে। এখন বাসায় বানানো আচারের মশলা দিয়ে সুন্দরভাবে আবারও একটু নাড়াচাড়া করে বারবার মশলাগুলো মিশিয়ে দিব আমের সঙ্গে। দেখুন কত সুন্দর রং চলে এসেছে। এটি ধীরে ধীরে আরও গাঢ় রং হবে।
আমের আচার বানানো প্রায় শেষ পর্যায়ে। এখন আমি এটাকে নামিয়ে নিয়ে সুন্দর একটি বলে পরিবেশন করব। দেখলেন তো রান্নাটি কত সহজ, যে কেউ বাসায় বসে অবসর সময়ে এটি বানিয়ে ফেলতে পারবেন। রান্নাটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, সেই সঙ্গে সাবস্ক্রাইব করে একটি লাইক ও শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে নতুন কোনো রান্না নিয়ে।